নমস্কার সবাইকে, আজ বানাচ্ছি হলো একদম সহজ উপায়ে হাঁসের মাংস। তো প্রথমেই হলো হাঁসের মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি হলো হাফ কেজি হাঁসের মাংস। এবার মিক্সির বাটির মধ্যে নিয়েছি হলো 7-8টা কাঁচা লঙ্কা, একটা টমেটো, 8-10 কোয়া রসুন, হাফ চামচ হলো গোলমরিচ আর এক টুকরো আদা, এগুলো হলো পেস্ট করে নিয়েছি। এবার নিয়েছি হলো দুটা মাঝারি সাইজের পেঁয়াজ পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে শালগুম দুটা মাঝারি সাইজের নিয়ে ছুলে টুকরো টুকরো করে নিয়েছি। এবার কুকারের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে হলো তেলটা অল্প কম দিতে হবে আর কি, কারণ হাঁসের মাংসে অনেকটা তেল থাকে এই জন্য। এবার হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে তেজপাতা, তারপরে হলো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এবার হলো পেঁয়াজ যেটা নিয়েছিলাম আর কি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, ওটা হলো অ্যাড করে দিয়েছি। এবার দিয়েছি হলো 1 চামচ লবণ। এবার হলো পেঁয়াজটাকে হলো ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না মানে পেঁয়াজটা নরম হয়ে যায়। তো পেঁয়াজটা নরম হয়ে গেলে এবার পেস্ট করে রাখা মশলাটা অ্যাড করে দিয়েছি। এবার মশলাটা অল্প সময় লাড়িয়ে নিয়ে এবার দেবো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গুঁড়া লঙ্কার গুঁড়ো। এবার হলো মশলাটাকে আমি ভালোভাবে সাতলিয়ে নিয়ে দেবো হলো 2 চামচ জিরে ধনে গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে আমি আবার ভালোভাবে সাতলাবো যতক্ষণ না মানে তেলটা ছেড়ে দেয়। তেলটা ছেড়ে দিলে মাংসটা আমি এখানে অ্যাড করে দেবো। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। পরে আমি আর এটার মধ্যে জল অ্যাড করবো না, এই জন্য ওখানেই অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার হলো একদম লো ফ্লেমে এটাকে হলো সাতলাতে লাগবে। হাঁসের মাংসটা মানে সবসময় লো ফ্লেমে সাতলাতে হয়, না হলে মানে টেনে যায় আর কি, কারণ হাঁসের মাংসের মধ্যে অনেকটা তেল থাকে। তো লো ফ্লেমের মধ্যে সাতলালে সেদ্ধও সুন্দর হয় আর হলো মানে হাঁসের মাংসগুলো টেনে যায় না, মানে না হলে রবারের মতন হয়ে যাবে পুরো মানে হাই ফ্লেমে আর কি যদি সাতলাই, এই জন্য আর কি। এবার হলো সাতলানো হয়ে গেলে এবার হলো শালগমটা অ্যাড করে দিয়েছি। শালগমটা অ্যাড করে এবার হলো এটাকে আমি আবার 15-20 মিনিটের মতন লো ফ্লেমে আবার ভালো করে সাতলিয়ে নেবো। মানে তো দেখতেই পাচ্ছ সাতলানো হয়ে গেছে, এটার মধ্যে পুরো তেলটা বেরিয়ে গেছে। যখন মানে পুরো তেলটা ভেসে উঠবে আর কি, তখনই বোঝা যাবে যে সাতলানো হয়ে গেছে। সাতলিয়ে নিয়ে আমি কুকারের মধ্যে 7-8টা একদম লো ফ্লেমে সিটি দিয়ে দিয়েছি। তার কুকার খুলে হাফ চামচ গরম মশলা দিয়ে নাড়িয়ে নিলেই রেডি হলো শালগম দিয়ে হাঁসের মাংস। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।